আসসালামু আলাইকুম ভাই।
আর
এত বড় ভাই শর্টকাট কই
ভাই, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিচে লাল বাতিটা টিপ দেন, টিপ দিয়ে তার এই ফোর ফোর টু জিরো
জি
মানে ফোর ফোর টু জিরো মানে বুঝি নাই চ্যানেলের নাম।
চ্যানেলের নাম
ভাই তুই গেছিস তুই গন, এটা কোনো মানুষ চ্যানেলের নাম দেয়? আমি তো খুঁজে পাবো না তোকে সারাদিনই করলে, সারাদিন সাবস্ক্রাইব করলেও তো তোকে খুঁজে পাবো না। চাই বেশি। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম আরো ভিডিও দেখতে হলে আমরা অন্য অন্য মানুষের বার্থডেতে একসাথে যাব,
একসাথে যাব ভাই, হ্যাঁ একসাথে।
ওখানে যে আমরা কেক কাটবো, ওখানে যে আমরা মিষ্টি খাবো।
কেক কাটবো, মিষ্টি খাবো,
গিফটটা খুলে ফেলতে বলছে।
সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড সাপোর্ট করবেন এন্ড ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন।
ছিলেন তখন বলতেছিলেন যখন ওনাকে দেখে
এত কষ্ট করে রান্না করছে রাহি, প্লিজ রাহি, রাহি প্লিজ কথা।
Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are
What's up guys, assalamu alaikum, I'm Mirza and welcome to vlog vlog কত? Vlog twenty-five. Yes guys, দেখতে দেখতে vlog twenty-five চলে আসলো। আর অনেক দিন যাবত প্রায় লং টাইম আমি কোনো VLOG আপলোড দেই নাই, পাশাপাশি এমনি শর্ট ফিল্ম ফানি ভিডিও ছাড়ছি, বাট লং টাইম পরে আজকে ভ্লগে আসলাম। সো থাম্বনেল আর ক্যাপশন দেখে আপনারা বুঝে গেছেন কার সাথে VLOG হতে যাচ্ছে। বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার, এক নাম্বারে আছে ওয়ান অ্যান্ড অনলি তৌহিদ আফ্রিদি ভাই। আপনার পছন্দ, আমার পছন্দ, পুরো বাংলাদেশের পছন্দের এক ব্যক্তির সাথে আজকে ভ্লগে যাচ্ছি। সো তো আজকে দেখতে দেখতে আবার সেই জানুয়ারি তিন তারিখ চলে আসলো। গত জানুয়ারিতে আমি গেছিলাম, আবার এই জানুয়ারিতে যাচ্ছি। এভাবে ইনশাল্লাহ প্রত্যেকটা জানুয়ারি তিন তারিখে আফ্রিদি ভাইয়ের বার্থডে সেলিব্রেট করবো ইনশাল্লাহ। সো প্রত্যেকে আজকের ব্লগটা শুরু হতে যাচ্ছে, কোমরের সিট বেল্টটা ভালো করে বেঁধে নিন, because আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক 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 বেশি ইন্টারেস্টিং। সো সবাই বেশি বেশি সাবস্ক্রাইবটা করে দিন, লাইক বাটনে লাইক দিয়ে দিন। আর আজকে সারা দিন ব্লগ করবো। আফ্রিদি ভাই দুইটা তিনটার দিকে মাই টিভি ভবনে আসবে, আর আমরা এখন বের হচ্ছি, দেখতে পারতেছেন কত ঠান্ডা। সো সারাদিন ব্লগ করবো। সো ইয়াপ, let's go, সবাই সাবস্ক্রাইব করে দিন বেশি বেশি।
তার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। অনেকেই কিন্তু এসে দাঁড়ায় আছে, আমরা অলরেডি রাহি ভাইকে দেখছি, তো ভিতরে ঢুকবো আফ্রিদি ভাই।
জানি না আসবে তুমি, জানি না তুমি আসবে কবে, বসে আছি আমি তোমার অপেক্ষা, জানি আমি বসে।
তোমার একটা ভিডিও দেখে আমার বাসায় সবাই কান্না করছিল, তোমার আম্মুকে যে গাড়ি গিফট করছিলা,
অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
ওটা দেখে তো আমাদের নেমে আসছে।
ছবি
ছবি তুলো ভাইয়া।
শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে আমাদের খুশির দিন, শুভ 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 দিন। দয়া করে দুইবার খাইবেন না, দুইবার খাইবেন না।
আচ্ছা পেট খারাপ হইলে কিছু হইলো, আচ্ছা পেট খারাপ।
অনেক ফ্যান ফলোয়ার আছে।
তাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া আসছি, অনেক কষ্ট করে আসছি আপনার সাথে। আপনি বলছিলেন
হ্যাঁ, ভিডিও সাক্ষী থাকে, ভিডিওতে আছে, মনে আছে।
আমি এখনো যাই নাই, আমি নিজেই যাই নাই। অনেক আমি উপরে তো তোমার সাথে নিচেই তাই।
ভাইয়া তোমার সাথে আছি, তুমি যতক্ষণ থাকো কষ্ট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চ্যানেলটা ই করতেছে, আসো না সামনে আসো।
তিন বছর যাবত ইউসিএম blog four four two U C M blog four four
কি জানি নাম? হ্যাঁ আমি জানি, আমি জানি। কি ভাই, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিচে লাল বাতিটা টিপ দেন, টিপ দিয়ে তার এই ইউসএম U C M Q five five zero
U C M
Four four two zero
vlog four four two zero.
four four two zero
হ্যাঁ,
জি
মানে ফোর ফোর টু জিরো মানে বুঝি নাই, চার হাজার চারশো বিশ নাম্বার ব্লগ চলে
বিশ।
না না না,
না না, চ্যানেলের নাম।
চ্যানেলের নাম। ভাই তুই গেছিস, তুই বল, এটা কোনো মানুষ চ্যানেলের নাম দেয়? আমি তো খুঁজে পাবো না তোকে সারাদিনই করলে, সারাদিন সাবস্ক্রাইব করলেও তো তোকে খুঁজে পাবো।
না না, ইউসিএম লেখা স্পেস দিলাই।
ইউসিএম চ্যানেলের নামটা সবাই মিলে চেঞ্জ করানো উচিত। আসলে এত বড় নাম ফোর ফোর হাজার, হ্যাঁ না আমার নাম দেওয়া লাগবে না, ওর নাম বা তোমার নাম বা দুজনের নাম মিলে একটা চ্যানেল নাম দিলে ভালো, মানুষ তার চিনে যায় বেশি। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম আরো ভিডিও দেখতে হলে আমরা অন্য অন্য মানুষের বার্থডেতে একসাথে যাবো, একসাথে হ্যাঁ হ্যাঁ ওখানে যে আমরা কেক কাটবো, ওখানে যে আমরা মিষ্টি খাবো।
একসাথে যাবো ভাই, হ্যাঁ একসাথে কেক কাটবো, মিষ্টি খাবো।
গিফটটা খুলে ফেলতে বলছে পার্সোনাল লাইভের মধ্যে কল দেবো।
তো গাইস, আফ্রিদি ভাইয়ের সাথে মজা করলাম, দেখতেই পারলেন। সো এখন বের হয়েছি, একটু পরে বাসায় যাব। তো এই যে আমার একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে সৈকত আলী। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। ভাই নতুন, সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে একটু ই করবেন, হ্যাঁ পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। সো লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন। আফ্রিদি ভাইয়ের কাছে গেছে
চল চল চল।
ভাই একটা মিনিট, আমি তুই লগে মেহেদি ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি হয়ে গেছে।
আচ্ছা, সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড সাপোর্ট করবেন এন্ড ভাইয়ের জন্য দোয়া করবেন,
ও চলে গেছে, আমারও খুব খারাপ লাগতেছে, কারণ ও লক্ষ্মী একটা ছেলে ছিল, অলওয়েজ ভদ্র, ডাউন টু আর্থ ছিল, খুব ভদ্র ছিল। খারাপ লাগছে আমার। পরে তো আমরা বেকার হয়ে গেছি। আচ্ছা দেখা করিস আমার সাথে। তুই কি করতি জানি? ওই হৃদয়ের সাথে কাজ করতে। আচ্ছা
কি বলবো?
A few moments later.
আপনারা সেই যোগ্যতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। মনে রাখতে হবে, এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ। আমরা বাংলাদেশকে কাঁধে কাঁধ মিলে আমাদের যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারাকে সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে সামনের দিকে এগিয়ে নিয়ে নতুন এক বিস্ফোরণ বাংলাদেশ তৈরি করব, যা জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বিশ্বের বুকে। আমি এটাই হচ্ছে আজকের এই দিনের আমার কামনা। আর পরিসরে বলতে চাই, happy birthday to Tawhid Afridi, happy birthday to my TV বিস্ফোরণ সৃষ্টিতে বিস্ময়। Thank you very much.
Sir সহজে ছাড়ছি না। আফ্রিদি তো বেশ হয়তো আট নয় বছর ধরে এসছে এই ইউটিউব ইন্ডাস্ট্রিতে এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতে। এই যে অল্প সময়েও এত নাম ডাক পেয়েছে, সবাই আপনাকে বলে আফ্রিদির বাবা, কখনো কি মনের অজান্তে কোনো হিংসা যে এই ছেলে কি করলাম, কখনো কি এরকম কিছু মনে হয় যে ও এত আপনাকে পরিচিত হতে হচ্ছে যে আফ্রিদির বাবা আফ্রিদির বাবা বলে?
হ্যাঁ, আমার একটু ঈর্ষা হয়, আমার যে ঈর্ষা হয় না তা না, আমার ঈর্ষা হয় মাই টিভির।
সে বলেছিলাম
আমি বলবো যে মাই টিভির সৃষ্টি তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদিকে দেখে আমার মাই টিভির প্রতি এক ঈর্ষা হয় যে আস্তে আস্তে করে আজকে এই চোদ্দ বছরে my TV যে কোথা থেকে কোথায় চলে এসেছে, আমি মনে করি যে এটা একটা my TV পরিবারের সবার বিস্ফোরণ। এটা আমি শুধু আফ্রিদিকে একা বলবো না, আর তার পাশাপাশি বলবো যারা আমাদের মানে এই ক্যাবেল অপারেটর যারা আছেন, আমাদের
ছিলেন তখন বলতেছিলেন, যখন ওনাকে দেখলেন যে আপনাদের জন্য তো আমরা ওয়েট করছি না, আমরা ওয়েট করছি আফ্রিদির জন্য। উনি এবং সেটা এসে এবং সেটা সবার সামনে বলেছে। নিশ্চয়ই আপনার ভালো লাগে যে এত বড় বড় ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকেও ছাড়িয়ে যাচ্ছে আজকে আমাদের আফ্রিদি। আজকে কিছুদিন আগে আমরা দেখেছি যখন বন্যা কবলিত হয়ে হাজার হাজার মানুষ তলিয়ে যাচ্ছিল, তখন আমরা দেখেছি যে পুরো সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং এ ছিল হচ্ছে আফ্রিদির সমস্ত ভিডিও। নিজের জীবন বাজি রেখে যেভাবে সবার মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে, ও নিজের জীবনের তোয়াক্কা করেনি। সেই সময়টাতে অভিভাবক হিসেবে নিজেকে কিভাবে আপনি সামলে রেখেছেন? একমাত্র কলিজার ধন সেই বন্যা কবলিত এলাকায় চলে গেছে, সেই সময়টার একটু অনুভূতি জানতে চাবো।
সাইলেন্ট করে দাও।
আমার অনুভূতি খুব ভালো। গোপন একটা কথা আছে, আমি হয়তো বলবো না, তারপরেও আমি মনে করি যে সে যেই কাজগুলো করেন সেই কাজগুলো তো আসলে আপনারা করান, সমস্ত মানুষের বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে যারা থাকেন সমস্ত বাবা মা এবং ইয়তরা তাকে যেভাবে উদ্দীপনা দিচ্ছেন, সেই উদ্দীপনার ফসল হচ্ছে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি আমাদের কিচ্ছু না। তৌহিদ আফ্রিদির আজকে যে প্রশংসা, আমার মনে হচ্ছে যে প্রশ্ন যে করেছেন তারও সেই একই প্রশংসা।
ধন্যবাদ।
তো এই প্রশংসা তো আমাদের প্রশংসা না, এই প্রশংসা আপনাদের প্রশংসা, এই গর্ব আপনাদের গর্ব। এখানে আমাদের কোনো কিছু করার নেই, এখানে আমরা শুধুমাত্র নীরব একজন দর্শক মাত্র।
স্যার, আফ্রিদি কি বড় হচ্ছে?
আফ্রিদি বড় হচ্ছে।
ও কতটা বড় হয়েছে?
আফ্রিদি আফ্রিদি যখন ছোট ছিল, ছোট থেকে বড় হয়ে গেছে।
মানে আমি আসলে বলতে চাচ্ছি যে ও আসলে কি প্রাইমারি লেভেলের, মাধ্যমিক লেভেলের, উচ্চ মাধ্যমিক লেভেলের, মানে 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 হচ্ছে ওই যে মাঝে মাঝে মানে ম্যাডামের সাথে যেটা বলে, মানে তার কি বিয়ের বয়স হয়েছে?
মানুষের তো একজন সঙ্গী দরকার, আমি জানি। তো সে সঙ্গী হিসেবে তার বিয়ের বয়স হয়েছে কিনা, যেহেতু দেশের মানুষ এবং যারা ইয়ত আছেন বা যারা গার্ডিয়ান আছেন তারা আমার চেয়ে বলতে ভালো পারবেন যে তার বয়স হয়েছে কিনা, কারণ ছোট সময় থেকেই তারা আফ্রিদিকে দেখে আসছে। অতএব তারাই এটার ঘোষণা দিবেন যে আফ্রিদিকে এখন বয়স হয়েছে, আফ্রিদির বিয়ে দিতে হবে।
আসলে উত্তরটা আমি একজন জার্নালিস্ট হিসেবে মনে হলো যে একটু সেলফিশ সেলফিশ ধর্মী হয়ে গেল। মা আসলে ভালো বলতে পারবেন, কারণ মা তার মেয়েকে অলরেডি অন্য জায়গায় দিয়েছেন। আমরা এবার শুনতে চাই তার কথা। কার কথা? কার কথা?
তৌহিদুদ্দিন আফ্রিদি, যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন। তৌহিদুদ্দিন আফ্রিদি আমাদের শুধু প্রিয় মানুষ, এই চারিদিকের চারদিকের যে ওয়াল দেয়াল, এই দেয়ালের মধ্যের মানুষটি শুধু নয়, আফ্রিদি শুধু ঢাকা শহরের নয়, আফ্রিদি এখন কোনো বাউন্ডারির নয়, আফ্রিদি এখন বাউন্ডারি মুক্ত একটা মানুষ। তার কল্যাণে দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়েছে। সে এখন রিপ্রেজেন্ট করছে আমাদের প্রিয় মাতৃভূমিকে, যে মাতৃভূমি আমাদের তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। সেই স্বাধীনতার সার্বভৌম রক্ষার জন্য যে আফ্রিদি কাজ করছে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। তৌহিদুদ্দিন আফ্রিদি, আজকের এই শুভক্ষণে কি বলার আছে মাই টিভি পরিবারকে এবং দেশবাসীর উদ্দেশ্যে? আমরা শুনতে চাই তোমার কথা। তোমার তোমার গর্বিত পিতামাতা রয়েছেন, মাই টিভি পরিবার রয়েছেন, তোমার সেশন এখন। আসছেন তৌহিদুদ্দিন আফ্রিদি। তৌহিদ আফ্রিদি,
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, কারণ তাকে প্রশংসা করে আমাদের সব অনুষ্ঠান শুরু করা উচিত আমি মনে করি। এত প্রশংসা, এত কিছু, এত নাম, সব তো উপর আল্লাহর কারণে, তাই না? আর প্রথমত আমি ধন্যবাদ জানাবো অবশ্যই আমার টেলিভিশনকে, মাই টিভিকে, সৃষ্টিতে বিস্ময়। কারণ my TV যদি সৃষ্টি না হতো তাহলে আজকে আমারও সৃষ্টি হতো না, টু বি অনেস্ট। কারণ মাই টিভিকে, মাই টিভিটাকে দেখছি কিভাবে কাজ করতে হয়, দেখছি কিভাবে দিনরাত করোনার সময় প্রত্যেকটা টেলিভিশন যেভাবে কাজ করতো, কাজ করছে। যখনই কোনো দেশের দুর্যোগ হোক না কেন, যে বাবা মা আমার পাশে আছে, কিন্তু যাদের বাবা মা আসলে পাশে নেই তাদের জীবনটা কি? আমি চিন্তা করি, একটু আগে জাকারিয়া একটা জায়গায় বলছিল যে খুব ডিপ্রেশনে, অনেক স্ট্রেসে আছি, কিন্তু আমি I think আমার চেয়ে বেশি যাদের এই পৃথিবীতে তাদের বাবা মা নেই তারা সবচেয়ে বেশি ডিপ্রেশনে আছে, স্ট্রেসে আছে। আমরা একটু কষ্ট পাইলে স্যাড গান শুনি, নিজেকে অনেক চিন্তা করি যে আহ আজকে অনেক কষ্টে আছি, আজকে দিনটা খারাপ যাইতেছে, একটু গান টান শুনি। কিন্তু আসলে দিনটা কার খারাপ যাচ্ছে? যে মানুষটা প্রতিদিন সকালবেলায় তার বাবা মার কণ্ঠে আওয়াজে ঘুম ভাঙতো, যার মা খাবার নিয়ে আসতো, সেই মানুষটার কথা শুনতে পাচ্ছে না। তাহলে সেই মানুষটা।
আপনাদেরকে স্টেজে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের সিইও স্যার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের নিউজ ডিপার্টমেন্টের এডিটর,
তোরজারিজন কথা, ডিজিএম বিপণন বিভাগ এবং Sheikh Mohammad Lucy, head of archive, আপনাদের দুজনকে স্বাগত স্টেজে।
নিউজের এডিটর মহোদয়রা থাকলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চিফ প্রডিউসার নিউজের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া যদি বিভিন্ন বিভাগের যারা বিভাগীয় প্রধান রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা একসাথে কাউন্টডাউন করব। দশ,
তো লাইটটা কি অফ হবে?
একটু লাইট অফ প্লিজ। একসাথে কাউন্টডাউন প্লিজ।
রেডি?
দশ থেকে
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
নয়, আট, সাত, ছয়, চার, Happy birthday.
আমরা দেখতে পাচ্ছি কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে। আমাদের মাননীয় চেয়ারম্যান কেক খাইয়ে দিচ্ছেন আজকে আমাদের মনোরঞ্জন আফ্রিদিকে।
নষ্ট হয়ে গেছে। এই চামচ কই?
ভাই একটু খাই দেখেন। ও
রাহি দাও, রাহি দাও,
দাও দাও।
দেখ দেয় না আমাকে, এটা কোনো কথা? এত কষ্ট করে রান্না করছে। রাহি প্লিজ, রাহি, রাহি প্লিজ, কোনো কথা? ধর দেখতেছি তোমারটা, ঠিক আছে ঠিক আছে।
গাইস, আমার অনেক ইচ্ছা ছিল আফ্রিদি ভাইয়ের অফিসে আসার, ভিতরে ফাইনালি চলে আসলাম। সো অনেক সুন্দর, সো অনেক সুন্দর। আহ আফ্রিদি ভাইয়ের অফিসে আসার অনেক শখ ছিল ভিতরে ঢোকা, সো ঢুকলাম।